আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো না লাগলেও ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ একসময় ভালো লাগে লাগবেই। আর আপনার কাছে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে মতামত প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের শব্দ হচ্ছে উপর। উপরকে আরবিতে বলা হয় ফোক। ফোক মানে হচ্ছে উপর। তেতো, তিতা এর অর্থ হচ্ছে মোর। মোর মানে হচ্ছে তিতা। চকলেট এর অর্থ হচ্ছে শুকালতা। শুকালতা, শুকালতা আমরা বলি চকলেট, তারা বলে শুকালতা। গভীর, গভীরকে আরবিতে বলা হয় থাকে আমিগ। আমিগ মানে হচ্ছে গভীর। মধু, মধুকে আরবিতে বলা হয় থাকে আসাল। আসাল মানে হচ্ছে মধু। বাঁকা এর আরবি শব্দ হবে মাউজ। মাউজ মানে হচ্ছে বাঁকা। মিঠা এর অর্থ হবে হালুয়া। হালুয়া শব্দের অর্থ হচ্ছে মিঠা। চিনি, চিনির এর অর্থ হবে সুক্কার। চিনির আরবি হবে সুক্কার। বিস্কুট, বিস্কুটকে আরবিতে বলা হয় বিস্কুট। বিস্কুট মানে হচ্ছে বিস্কুট। ডানে এর অর্থ হবে ইয়ামিন। ইয়ামিন মানে হচ্ছে ডানে। সুদর্শন বা সুন্দরী এদেরকে বলা হয় জামিল বা জামিলা। পুরুষদেরকে বলে জামিল, মেয়েদেরকে বলে জামিলা। পাশে এর অর্থ হবে জ্যাম্বু। জ্যাম্বু মানে হচ্ছে পাশে। বামে এর অর্থ হবে এসার। এসার শব্দের অর্থ হচ্ছে বামে। রুটি এর অর্থ হবে খবুজ। খবুজ মানে হচ্ছে রুটি। সোজা এর অর্থ হবে সরু। সরু মানে হচ্ছে সোজা। খেজুর, খেজুর শব্দের অর্থ হচ্ছে তামার। তামার মানে হচ্ছে খেজুর। আটা, আটা শব্দটির অর্থ হবে দেগিগ। দেগিগ মানে হচ্ছে আটা। নিচে এর অর্থ হবে তাহাত। তাহাত মানে হচ্ছে নিচে। বাহিরে এর অর্থ হবে বাররা। বাররা মানে হচ্ছে বাহিরে। সুন্দর এর অর্থ হবে হেলুয়া। হেলুয়া মানে হচ্ছে সুন্দর। ভিতরে এর অর্থ হবে জুয়া। জুয়া মানে হচ্ছে ভিতরে। স্ক্রুড্রাইভার এর অর্থ হবে মোফাক। মোফাক মানে হচ্ছে স্ক্রুড্রাইভার। ফাইভ এর অর্থ হবে লেই অথবা মাসুরা। লেই বা মাসুরা মানে হচ্ছে ফাইভ। লোহা এর অর্থ হবে হাদিদ। হাদিদ মানে হচ্ছে লোহা।
ফেরাগ বা স্ক্রু এর অর্থ হবে মুসমার, মুসমার মানে ফেরাগ বা স্ক্রু। ধান কাটার কাশি এর অর্থ হবে মহাস, মহাস মানে হচ্ছে ধান কাটার কাশি। ছুরি এর অর্থ হবে সিক্কিন, সিক্কিন মানে হচ্ছে ছুরি। শাকসবজি এর অর্থ হবে খোদার অথবা খোদরা, খোদার বা খোদরা। ফলমূল এর অর্থ হবে ফোয়াকা, ফোয়াকা শব্দের অর্থ হচ্ছে ফলমূল। গরম, গরমকে আরবিতে বলা হয় হার, হার মানে হচ্ছে গরম। সালাত এর অর্থ হচ্ছে জালাতা, সালাতা বা জালাতা। ধারালো এর অর্থ হবে হামি, হামি মানে হচ্ছে ধারালো। লবণ এর অর্থ হবে মিলাহ, মিলাহ মানে হচ্ছে লবণ। ধুলাবালি এর অর্থ হবে গোবার, গোবার মানে হচ্ছে ধুলাবালি। কাদামাটি এর অর্থ হবে তিন, তিন মানে হচ্ছে কাদামাটি। বালি এর অর্থ হবে রমাল, রমাল মানে হচ্ছে বালি। পাথর এর অর্থ হবে হাজার, হাজার মানে হচ্ছে পাথর। উপহার এর অর্থ হবে হাদিয়া, হাদিয়া শব্দের অর্থ হচ্ছে উপহার। সাদ, সাদ শব্দের অর্থ হচ্ছে সতুহ, সতুহ মানে হচ্ছে সাদ। পেট্রোল এর অর্থ হবে বেনজিন, বেনজিন মানে হচ্ছে পেট্রোল। তেল, তেল এর অর্থ হবে জেত, জেত মানে হচ্ছে তেল। বোতল এর অর্থ হবে গরৌরা, গরৌরা শব্দের অর্থ হবে বোতল। বালতি এর অর্থ হবে সতাল, সতাল শব্দের অর্থ হচ্ছে বালতি। গাছ, গাছকে আরবিতে বলা হয়ে থাকে সাজার, সাজার মানে হচ্ছে গাছ। স্যান্ডেল এর অর্থ হবে হাদিয়ান অথবা শিপশিপ, হাদিয়ান, মেদাত, শিপশিপ অনেকভাবে বলা যেতে পারে, আবার স্যান্ডেল বললেও তারা বুঝে। রাখা, রাখা শব্দের অর্থ হচ্ছে হত্য, হত্য হেনা মানে হচ্ছে এখানে রাখো বা রাখুন। সিমেন্ট, সিমেন্টকে হিন্দি আরবিতে বলা হয় সিমেন্ট, সিমেন্ট মানে হচ্ছে সিমেন্ট। সুন, সুনকে আরবিতে বলা হয়ে থাকে নৌরা, নৌরা মানে হচ্ছে সুন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।